পেশাব পায়খানা ও বাতকর্ম থেকে রাজকর্ম পর্যন্ত সব ধরনের শিক্ষা রয়েছে ইসলামে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। পেশাব পায়খানা ও বাতকর্ম থেকে রাজকর্ম পর্যন্ত সব ধরনের শিক্ষা রয়েছে এতে। ইসলামে রয়েছে পবিত্রতা, পরিচ্ছন্নতা ও সুন্দর সামাজিকতার বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদেরকে সে সকল বিষয়ে শিক্ষা দিয়ে গেছেন। একজন মুসলিমকে কিভাবে পবিত্র, পরিচ্ছন্ন, ভদ্র ও আদর্শ মানুষ হতে হবে তার খুঁটিনাটি বিষয় তিনি বিবৃত করে গেছেন। আসুন আমরা সেই পবিত্রতা ও পরিচ্ছন্নতার কিছু দিক নিয়ে আলোচনা করি। এক, যেখানে মানুষে গন্ধ পাবে, যেখানে মানুষের গায়ে লাগবে, যেখানে মানুষ গালি ও অভিশাপ দেবে, সেখানে পেশাব পায়খানা করা নিষেধ। যেমন রাস্তায়, ঘাটে যে গাছের ছায়ায় লোকেরা বসে সে গাছের ছায়ায়, ফলদার গাছের নিচে যেখানে লোকেরা জমায়েত হয়ে কেনাবেচা করে অথবা রোদ পোহায়, সেখানে পেশাব পায়খানা করা নিষেধ। ঠিক সেই রকম সাধারণ পায়খানা ঘরে পেশাব পায়খানা করে পানি না দিয়ে নোংরা করে রাখাও বৈধ নয়। বৈধ নয় বাড়ির ভিতরকার নোংরা পানি রাস্তায় ছাড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দুই অভিশাপ আনয়নকারী কর্ম থেকে বাঁচো। লোকেরা বলল, দুই অভিশাপ আনয়নকারী কর্ম কি হে আল্লাহর রাসূল? তিনি বললেন, লোকেদের রাস্তায় ও ছায়াতে পেশাব পায়খানা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তিনটি অভিশাপ আনয়নকারী কর্ম থেকে বাঁচো, আর তা হলো ঘাটে, মাঝ রাস্তায় এবং ছায়ায় পায়খানা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাস্তার ব্যাপারে মুসলিমদেরকে কষ্ট দেয় সে ব্যক্তির উপরে তাদের অভিশাপ অনিবার্য হয়ে যায়। যেমন তিনি মসজিদের দরজায় পেশাব করতে নিষেধ করেছেন। পেশাব পায়খানা করা যাবে না কবরস্থানে, যেহেতু কবরবাসীর প্রতি সম্মান প্রদর্শন করা মুসলিমদের কর্তব্য। যেমন কবরের উপর জুতা পরে চলা নিষিদ্ধ। এতে কোনো সন্দেহ নেই যে সামর্থ্য থাকলে বাড়ির ভিতরে বাথরুম করা, যাতে বহু ইজ্জত বাঁচবে এবং বহু রোগ জীবাণুর হাত থেকেও বাঁচা যাবে। দুই, বদ্ধ পানিতে পেশাব করা নিষেধ। বদ্ধ পানিতে পেশাব করা নিষেধ, যেমন পুকুর, হাউজ, খালবিল প্রভৃতি। পায়খানা তো মোটেই না, সুতরাং বাথরুমের পাইপও এসবের পানিতে নামানো যাবে না। বিশেষ করে তার ফলে যদি পানির ত্রিগুণ রং, গন্ধ বা স্বাদ পরিবর্তন হয়ে যায়, তাহলে সে পানি নাপাকে পরিণত হয়ে যাবে। তিন, পেশাব পায়খানার জায়গা বা ঘরে এমন কোনো জিনিস নিয়ে প্রবেশ করবেন না। আল্লাহর নামের তাজিম যথাসাধ্য করা অবশ্যই উচিত। অবশ্য যা না নিয়ে ঢুকলে অন্য কোনো উপায় থাকে না, তার কথা ভিন্ন। চার, পেশাব পায়খানার সময় কিবলার দিকে মুখ বা পশ্চাৎ করে বসবেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পায়খানা করার সময়ে তোমরা কিবলাকে সম্মুখ অথবা পশ্চাৎ করে বসো না, বরং পূর্ব অথবা পশ্চিম দিকে মুখ অথবা পিঠ করে বসো। বলাই বাহুল্য যে আমাদের দেশে কিবলার দিক পশ্চিমে, অতএব আমাদেরকে উত্তর অথবা দক্ষিণ দিকে মুখ অথবা পিঠ করে বসতে হবে। পক্ষান্তরে কিবলার তাজিম প্রদর্শন করলে সওয়াবও রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মলত্যাগ করার সময় কিবলা মুখে অথবা কিবলাকে পেছন করে না বসে, তার জন্য এর দরুন একটি নেকি লিপিবদ্ধ করা হয় এবং একটি গুনাহ মোচন করে দেয়া হয়। প্রকাশ থাকে যে বাইতুল মাকদিস বা মসজিদুল আকসার দিকে মুখ অথবা পিঠ করে পেশাব পায়খানা করা নিষেধ নয়। পাঁচ, অধিকাংশ খবিস জিনরা নোংরা স্থানে বাস করে বা আসে যায়, আর শয়তান হলো মানুষের চিরশত্রু। শয়তান মানুষকে বেইজ্জত করতে চায়, বেআব্রু দেখতে পছন্দ করে। কিন্তু প্রসাবগার বা পায়খানা ঘরে প্রবেশ হওয়ার পূর্বে বিসমিল্লাহ পড়লে আল্লাহর হুকুমে তাদের চোখে পর্দা পড়ে যায়। অতঃপর শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে নিচের দোয়াটি পড়তে হয়, যেমন আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুসি অল খাবাইস, যার বাংলা অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি পুরুষ ও নারী খবিস জিন হতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। ছয়, পেশাব পায়খানা করার সময় পর্দা জরুরি। এজন্য বাড়ির ভিতরে বাথরুম হওয়া খুবই দরকার। অবশ্য বাইরে পেশাব পায়খানা করতে হলে এমন জায়গায় বসতে হবে যেখানে কেউ যেন দেখতে না পায়। কোনো উঁচু জায়গা, ঝোপের আড়াল বা রাতের অন্ধকার যেন আপনাকে গোপন করে নেয়। ইসলামী শরীয়তে ইজ্জত ও শরমগাহের যথার্থ হেফাজত করতে আদেশ দেওয়া হয়েছে। সুতরাং পুরুষ ছাড়া বিশেষ করে মহিলাদের ইজ্জত রক্ষার ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজ প্রয়োজনে যেতেন তখন অনেক দূরে যেতেন এবং লোকচক্ষুর থেকে নিজেকে গোপন করে নিতেন। সাত, দেহ বা কাপড়ে পেশাবের ছিটা লাগা থেকে সতর্ক হওয়া জরুরি। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দুটি কবরের পাশ বেয়ে অতিক্রম করার সময় বললেন, এই দুই কবরবাসীর আজাব হচ্ছে, তবে কোনো কঠিন কাজের জন্য ওদের আজাব হচ্ছে না। অবশ্য সে কাজ ছিল বড় গুনাহর। ওদের মধ্যে প্রথম ব্যক্তি চগলখড়ি করে বেড়াতো এবং দ্বিতীয় ব্যক্তি নিজের পেশাব থেকে সতর্ক হতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পেশাব থেকে সাবধানতা অবলম্বন করো, কারণ অধিকাংশ কবরের আজাব এই পেশাব থেকে সাবধান না হওয়ার ফলেই হয়ে থাকে। তিনি আরও বলেন, অধিকাংশ কবরের আজাব প্রসাবের ছিটা গায়ে লাগানোর কারণে হবে।
সুতরাং পেশাব করতে এমন জায়গায় বা এমনভাবে বসবেন না যাতে তার ছিটা ঘুরে আপনার দেহ বা কাপড়ে না লাগে। অতএব উঁচু জায়গায় বসে নিচু জায়গায় পেশাব করুন। যেদিক থেকে জোর হাওয়া বইছে তার বিপরীত দিকে কিবলা না হলে বসে পেশাব করুন। পাথরের উপর না করে নরম জায়গায় পেশাব করুন, তাহলে ছিটা লাগার আশঙ্কা থাকবে না। যেমন বিপদের আশঙ্কা আছে বলে যদি মনে করা হয় তাহলে কোনো ফাটল বা গর্তে পেশাব পায়খানা করবেন না। আর ছিটা লাগার আশঙ্কা আছে বলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা উচিত নয়। আট, পেশাব পায়খানার কাজে বাম হাত ব্যবহার করুন। লেনদেন ও পানাহার করা এবং পবিত্র ও রুচিকর জিনিস ধারণ করার জন্য ডান হাত, আর পবিত্রতা অর্জন করা এবং অপবিত্র ও ঘৃণিত জিনিস ধারণ করার জন্য বাম হাত ব্যবহারই মানুষের প্রকৃতি ও রুচিসম্মত কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন পেশাব করবে তখন সে যেন নিজ লিঙ্গ ডান হাত দ্বারা না ধরে এবং ডান হাত দ্বারা ইস্তিনজা অর্থাৎ পেশাব পায়খানা পরিষ্কার না করে। নয়, যেমন পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যায় তেমনি প্রয়োজনে মাটির ঢেলা ইত্যাদি দ্বারাও পবিত্রতা অর্জন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা অর্জনের জন্য মাটির ঢেলা ব্যবহার করেছেন, আবার পানিও ব্যবহার করেছেন। ঢেলার থেকে পানি ব্যবহারে অধিক পবিত্রতা আছে। কুবাবাসীগণ পবিত্রতায় পানি ব্যবহার করতেন বলে মহান আল্লাহ quran অবতীর্ণ করে তাদের প্রশংসা করেছেন। পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কুবাবাসীগণ একসাথে ঢিল ও পানি ব্যবহার করেছেন বলে কোনো সহিহ হাদিস নেই। অবশ্য মাটির ঢেলা না পাওয়া গেলে পাথর, টিস্যু ইত্যাদি দ্বারাও পেশাব পায়খানা পরিষ্কার করা যায়। তবে পশুর হাড় ও শুষ্ক গোবর দ্বারা পবিত্রতা অর্জন করা নিষিদ্ধ, কারণ তাতে পবিত্রকরণের বৈশিষ্ট্য নেই অথবা তা জিন জাতির খাদ্য। ঠিক সেইভাবে মানুষের খাদ্যকেও পেশাব পায়খানা পরিষ্কার করার কাজে ব্যবহার করা যাবে না। ব্যবহার করা যাবে না কোনো এমন কাগজকে যাতে কোনো তাজিমযোগ্য কথা লেখা আছে।